হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব শামী কাবাব রেসিপি। এভাবে শামী কাবাব বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বুটের ডাল আর হচ্ছে মাংস সকল মশলা দিয়ে ভালো করে এটাকে রান্না করে নিয়েছিলাম, সেটা ক্যামেরাতে নিতে ভুলে গিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। 3 থেকে 4টার মতো পাউরুটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে যাতে কোনো লাঁচ না থাকে। যত ভালো ডোটাকে মাখানো হবে তত ভালো টেস্ট হবে। তো এভাবে করে আমি সবগুলো কাবাব রেডি করে নিচ্ছি। সবগুলো কাবাব রেডি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে খেতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটা একটা করে ভেজে নিতে হবে। তেলটা হাই হিট করে গরম করা যাবে না, মিডিয়াম গরম করতে হবে, না হলে কিন্তু উপরটা লালচে কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে ভেজে নেবেন। তো আমার কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এভাবে তৈরি করে বাসায় খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো আমি এটাকে কিছু পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিয়েছি।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।